আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে সবাই অনেক অনেক ভালো আছেন। সবার প্রতি রইল আমার ভালোবাসা। আজকে পবিত্র জুমার দিন, গরিবের জন্য হজের দিন। আলহামদুলিল্লাহ, আমাদের জীবনের একটাই লক্ষ্য, আমরা আমাদের জীবনে বেঁচে থাকা অবস্থায় অবশ্যই একবার না একবার আমরা হজ করতে যাব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই নেক মাকসাদ পূরণ করুক, আল্লাহুম্মা আমিন। কথা বলতে যাচ্ছিলাম, আমাদের বর্তমানে গরিবের জন্য আজকে জুমা বাড়ি হজের দিন। এই হজের দিনে আমরা সবাই জুমার দিনটাকে হেলায় খেলায় পার করে দিই এবং আমাদের জুমা সলাতকে আমরা কোনোভাবে গুরুত্ব দিই না। গুরুত্ব না দিয়ে আমরা দুনিয়ার কাজের প্রতি আমরা সবাই মনোনিবেশ করি এবং জুমার সলাতকে আমরা সবাই দূরে ঠেলে দিই। আপনারা সবাই জুমার দিনকে অনেক ভালোভাবে দেখবেন এবং জুমার সলাতকে আপনারা বিশেষ গুরুত্ব দিবেন এবং অবশ্যই ফজরের সলাত কিন্তু আদায় করবেন। কারণ হচ্ছে হলো জুমার দিনে ফজরের সলাত না আদায় করলে, জোহরের সলাত আদায় করলে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন অতটাও খুশি হবেন না। কারণ হচ্ছে হলো শুরু থেকে সবকিছু করলে পরে অনেকটাই ভালো হয়। রব্বুল আলামিন আমাদের সবাইকে জুমার দিনের সঠিক ফজিলত সম্পর্কে জানার জন্য এবং সঠিকভাবে আমল করার জন্য তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আপনাদের সবার সাথে আমি একটি দুঃখের কথা শেয়ার করতে যাচ্ছি এবং আমি আপনাদেরকে ভারাক্রান্ত মন নিয়ে আমি একটা দাবি জানাতে যাচ্ছি। কথাটি হচ্ছে, বর্তমানে আমার যে ফেসবুক ফেসবুক প্রোফাইলটি রয়েছে সেই প্রোফাইলটি চলমান রয়েছে এবং আমি চিন্তা আশা করছি যে আমি একটা নতুন পেজ খুলব, সেই পেজে আপনারা সবাই যুক্ত হয়ে থাকবেন। কারণ আমি যদি এখান থেকে কখনো হারিয়ে যাই তাহলে আমার নতুন পেজের সাথে সবাই যুক্ত হলে থাকলে আমি আবার আপনাদের সাথে যুক্ত থাকতে পারবো এবং আপনাদের সাথে এক লগে থাকতে পারবো ইনশাআল্লাহ। এই আমার নতুন পেজের লিঙ্কটি আমি অবশ্যই অবশ্যই আমার কমেন্ট বক্সে দিয়ে রাখবো। আপনারা সবাই আমার শুভাকাঙ্ক্ষী এবং ভাই ব্রাদার আছেন, সবাই আমার নতুন পেজটি ফলো করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আমি চিন্তা আশা ই করব যে আগামীতে আমার এই নতুন পেজটিতে সুন্দর সুন্দর ভিডিও আনার জন্য সবাই আমার জন্য দোয়া করবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। এবং আরেকটি কথা না বললেই নয়, জুমার দিন আপনারা সবাই কিন্তু সময় নষ্ট করবেন না, সলাত আদায় করবেন অবশ্যই অবশ্যই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।